একদিন রাতে কয়েকজন বন্ধু মিলে প্ল্যান করে যে তারা সমুদ্র পাড়ি দেবে। এই বলে তারা একটি বোট ও ক্যাপ্টেনকে সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে তাদের যাত্রা শুরু করে। কিন্তু কিছুটা যাওয়ার পর তারা অনুভব করে যে তাদের বোটের চারিদিকে কোনো একটা বড় ছায়াকৃতি ঘোরাফেরা করছে এবং আরও কিছুটা যাওয়ার পর তারা বুঝতে পারে যে সেই ছায়াকৃতিটি ধীরে ধীরে করে তাদের বোটের দিকে এগিয়ে আসছে। আর ঠিক সেই সময় হঠাৎ করে পানির নিচ থেকে তাদের সামনে প্রকট হয় এক বিশাল দানবের। এটি গভীর সমুদ্রের এমন একটি রহস্যজনক প্রাণী যার সত্যতা আজও উন্মোচন হয়নি, আর যার নাম হলো Leviathan, যা হাজার হাজার বছর ধরে মানুষের মনের রহস্য আর ভয়ের প্রতীক, যার দৈর্ঘ্য পুরো একটি যাত্রীবাহী বিমানের সমান। সাথে এই দানবের উল্লেখ রয়েছে বাইবেলের বই থেকে শুরু করে প্রাচীন মেসোপটেমিয়ার পুরাণেও। জীবাশ্ম আবিষ্কার থেকে শুরু করে রিসেন্টলি ভাইরাল হওয়া একটি ভিডিও, যেখানে দেখানো হয়েছে একটি বিশাল সামুদ্রিক ক্রিয়েচারকে। আর এইসব কারণের ফলে লিভাইথানের গল্প দিন দিন মানুষের মনে আরও বেশি কৌতূহল বাড়িয়ে তুলছে। কিন্তু এই Leviathan কি শুধুই একটি গল্প, নাকি সত্যি এমন কিছু আছে গভীর সমুদ্রের অন্ধকারে? আজ আমরা ইতিহাস, বিজ্ঞান আর গভীর রহস্যের মাঝে ডুব দেব আর জানবো Leviathan কি সত্যি আজও লুকিয়ে আছে আমাদের চোখের আড়ালে সমুদ্রের গভীরে। চলুন খুঁজে দেখি সত্যিটা ঠিক কি। Leviathan নামটি এসেছে হিব্রু শব্দ Leviathan থেকে, আর যার অর্থ কুণ্ডলী পাকানো। এই প্রাণীটির সর্বপ্রথম উল্লেখ করা হয়েছে হিব্রু বাইবেলে, যেখানে এটিকে একটি বিশাল সামুদ্রিক সরীসৃপ হিসেবে বর্ণনা করা হয়েছে। বাইবেলের জব ফর্টি ওয়ান অধ্যায়ে লিভাইথানের বিস্তারিত বর্ণনা রয়েছে, যেখানে বলা হয়েছে এটি এমন একটি প্রাণী যার দাঁত ভয়ঙ্কর এবং এটি সমুদ্রে এমনভাবে চলাফেরা করে যে যেন সে সমুদ্রে একাই রাজত্ব করছে। এমনকি এটি আগুন শ্বাস নিতে পারে বলেও উল্লেখ করা আছে। আর এই বর্ণনা পড়লে মনে হয় এটি কোনো সাধারণ প্রাণী নয়, বরং একটি ভয়ঙ্কর দানব। কিন্তু শুধু বাইবেলে নয়, প্রাচীন মেসোপটেমিয়ার ইউগেরিক মিথে এই ধরনের একটি সামুদ্রিক দানবের উল্লেখ আছে। এছাড়াও প্রাচীন লোককথা অনুসারে এই প্রাণী এতটাই বিশাল ছিল যে গোটা একটি জাহাজ তার শরীরের এক অংশের উপর দাঁড়িয়ে থাকতে পারত। এছাড়াও হাজার হাজার বছর ধরে নাবিকরাও সমুদ্রে অদ্ভুত প্রাণী দেখার দাবি করছে। বিশেষ করে অনেক নাবিক দাবি করে যে তারা সমুদ্রের মধ্যে বিশাল আকৃতির ক্র্যাকেন অর্থাৎ অক্টোপাসকে দেখেছে। আবার অনেকে দাবি করে তারা অ্যারাবিক বাহামাস দেখেছে। আর এরা সবাই লিভাইথানের মতো বিশাল ও ভয়ঙ্কর। কিন্তু ইতিহাসবিদরা মনে করেন Leviathan হতে পারে বিশাল আকৃতির সত্যিকারের প্রাণী, হয়তো কোনো বিলুপ্ত প্রজাতির হোয়েল বা বিশাল সামুদ্রিক সরীসৃপ। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো এমন বিশাল জীবের অস্তিত্বের কোনো সরাসরি বৈজ্ঞানিক প্রমাণ আজও মেলেনি। তাহলে কি Leviathan শুধু একটি ধর্মীয় ও প্রাচীন গল্প, নাকি এর পেছনে কোনো বাস্তবতা বা সায়েন্টিফিক প্রমাণও আছে? এখন প্রশ্ন হলো, বিজ্ঞান কি লিভাইথানের অস্তিত্বের কোনো প্রমাণ দিতে পারে? আধুনিক বিজ্ঞানীদের মতে লিভাইথানের গল্প হয়তো একটি বিলুপ্ত প্রাণীর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। উদাহরণস্বরূপ কিছু বিজ্ঞানী বলেন এটি হয়তো একটি স্প্লেসিওসরাস বা মোজাসরাস নামক সামুদ্রিক সরীসৃপ হতে পারে। এই প্রাণীগুলো ডাইনোসরের যুগে সমুদ্রে বসবাস করত এবং তাদের বিশালাকার লম্বা গলা ও ভয়ঙ্কর দাঁত ছিল। এছাড়া দু হাজার দশ সালে পেরুর মরুভূমিতে একটি বিশাল সামুদ্রিক প্রাণীর জীবাশ্ম পাওয়া যায়, আর যার নাম দেওয়া হয় লিভাইথান মেলভিলেই। এটি ছিল একটি বহু প্রাচীন তিমি, যার দৈর্ঘ্য ছিল সতেরো মিটার এবং যার দাঁত ছিল ছত্রিশ সেন্টিমিটার লম্বা। আর এই আবিষ্কার দেখেই অনেকে মনে করেন হয়তো প্রাচীন যুগের মানুষ এই ধরনের কোনো প্রাণীর জীবাশ্ম দেখেছিল এবং তা থেকে লিভাইথানের গল্প তৈরি হয়েছিল। কিন্তু এখানে একটা টুইস্ট রয়েছে। বাইবেলে লিভাইথানের যে সময় উল্লেখ রয়েছে তখন এই বহু প্রাচীন প্রাণীগুলো তার আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল। তাহলে কি প্রাচীন মানুষ কোনো অজানা প্রাণী দেখেছিল, নাকি তারা সমুদ্রের অজানা গভীরতাকে ভয় পেত আর তাই এই ধরনের গল্প তৈরি করেছিল? আধুনিক সময়েও সমুদ্রের মাত্র টোয়েন্টি পার্সেন্টই আমরা এক্সপ্লোর করতে পেরেছি। তাই অনেকেই বিশ্বাস করেন হয়তো গভীর সমুদ্রে এখনও এমন কিছু প্রাণী আছে যা আমরা আজও জানি না। দু হাজার পঁচিশ সালে রিসেন্টলি একটি ভাইরাল হওয়া ভিডিও, যেখানে একটি দৈত্যাকার প্রাণীকে সমুদ্রের মধ্যে দেখা যায়, যাকে অনেকেই লিভাইথান বলেছিল, কিন্তু পরে প্রমাণিত হয় এটি আসলে এআই দিয়ে তৈরি একটি ফেক ভিডিও। এছাড়াও গুগল আর্থে একটি বিশাল সামুদ্রিক প্রাণী দেখা গেছে বলে অনেকে ক্লেম করে, আর যা পরে ফেক বলে প্রমাণিত হয়। তবে আজকের দিনে লিভাইথান শুধু একটি ধর্মীয় বা ঐতিহাসিক গল্প নয়, এটি আমাদের পপ কালচারের একটি অংশ হয়ে উঠেছে। সিনেমা, গেমস, বই সব জায়গাতেই লিভাইথানকে একটি বিশাল ভয়ঙ্কর প্রাণী হিসেবে দেখানো হয়। যেমন গডজিলা বা প্যাসিফিক রিমের মতো সিনেমায় সমুদ্র থেকে উঠে আসা মনস্টারগুলো লিভাইথানের ধারণা থেকেই ইন্সপায়ার্ড। কিন্তু আধুনিক সময়ে কি আমরা সত্যি লিভাইথানের মতো কিছু খুঁজে পেতে পারি? সমুদ্রের গভীরতায় এখনও অনেক রহস্য লুকিয়ে আছে। হয়তো ভবিষ্যতে আমরা এমন কোনো প্রাণী আবিষ্কার করব যা লিভাইথানের গল্পের সঙ্গে মিলে যায়। তবে যাই হোক, লিভাইথানের কি সত্যি অস্তিত্ব ছিল? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কখনোই পুরোপুরিভাবে জানব না। তবে একটা জিনিস নিশ্চিত, লিভাইথানের গল্প আমাদের মনে কৌতূহল জাগায়। এটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের এই পৃথিবী এখনো অনেক কিছু আছে যা আমরা জানি না। তাই পরের বার যখন তুমি সমুদ্রের ধারে দাঁড়াবে তখন একবার ভেবে দেখো, হয়তো গভীর সমুদ্রে এখনো কোথাও লিভাইথান লুকিয়ে রয়েছে। তোমার কি মতামত? লিভাইথান কি সত্যি নাকি এটি শুধু একটি মিথ? কমেন্টে জানাও। আর এই ভিডিওটি পছন্দ হলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আরেকটি রহস্য নিয়ে ফিরবো। ততক্ষণ নিজেকে নিরাপদ রাখো আর সমুদ্রের গভীরে তাকাতে ভয় পেও না।